বাংলাদেশে হিন্দুদের উপর নির্মম অত্যাচার ও নিপীড়নের প্রতিবাদে রবিবার বিকেলে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির পশ্চিম মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে জেলা শহর মেদিনীপুরে এক ঐতিহাসিক মহামিছিলের আয়োজন করা হয়। মিছিলে অংশগ্রহণ করেন সনাতন ধর্মাবলম্বী হাজার হাজার মানুষ। মেদিনীপুর শহরের স্পোর্টস কমপ্লেক্স এলাকা থেকে মিছিল শুরু হয়ে মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে মিছিলে অংশগ্রহণকারী সনাতন ধর্মাবলম্বীরা বলেন, বাংলাদেশে হিন্দু ভাই বোনদের উপর যে নির্মম অত্যাচার ও নিপীড়ন চলছে তারই প্রতিবাদে এই ঐতিহাসিক মহামিছিলের ডাক দেওয়া হয়েছে।
আপনারা সবাই জানেন বাংলাদেশে আমাদের হিন্দু মা বোনেদের উপর কি নির্যাতন হচ্ছে। কয়েক মাস ধরে বাংলাদেশে আমাদের হিন্দু মা বোনেদের উপর যে অত্যাচার, নির্মম অত্যাচার সংগঠিত হচ্ছে, যেখানে আমাদের মা বোনেদেরকে ধর্ষণ করা হচ্ছে, ঘরবাড়ি লুট করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, এই ব্যাপারে আমরা খুব চিন্তিত। এবং আমাদের বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি মেদিনীপুর নগরের পক্ষ থেকে আমরা এই বিশাল সভার আয়োজন করেছি, যাতে আমরা মেদিনীপুর নগরের পরিক্রমা করব। আপনারা জানেন যে আমাদের এই মিছিল শুধুমাত্র বাংলাদেশে আমাদের হিন্দুদের যেভাবে নিধন করা হচ্ছে এবং আমাদের যে মহাপ্রভু রয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর, তার নিঃশর্ত জামিনের দাবিতে আমরা এই আজকের এই মিছিলের আয়োজন করেছি। এবং আপনারা জানেন যেখানে আমরা এই এই অঙ্গীকার করছি, যেখানে হিন্দু সমাজ আক্রান্ত হবে আমরা আমাদের এই কর্মসূচি পালন করব, আজকে যেরকম করছি আগামী দিনেও করব। এবং আপনারা গতকালও শুনেছেন, আমরা প্রেস মিডিয়াতে জানতে পারছি যে বিভিন্ন জিহাদি মৌলবাদী সংগঠন যারা বাংলাদেশের বুকে দাঁড়িয়ে বলছে আমরা ভারত দখল করব, তাদেরকে আমরা স্পষ্ট বার্তা দিতে যাচ্ছি, আপনাদের যে ঘুমে আছেন বা আপনারা যে নেশার প্রেক্ষিতে এই কথা বলছেন, আপনাদের সে ঘুম খুব তাড়াতাড়ি আমরা ভাঙাতে চলেছি। আপনারা বিশ্বস্ত বিশ্বস্ত থাকুন আমাদের আমাদের এই কার্যক্রমের পদ্ধতির মাধ্যমে এবং সমগ্র হিন্দু সমাজ আগামী দিনে জাগ্রত হয়ে এই মৌলবাদী জিহাদিদের বিরুদ্ধে আরো সংগঠিত আক্রমণ আমরা শানিত করতে চলেছি। আমার নাম শুভাশিস বারিক, বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির সেক্রেটারি।